আপনাদেরকে এখন।
এইটা স্পেশাল পিস আছে, এটা পাবেন না, একটা দুটো বানিয়েছে, ডিজিটাল প্রিন্ট আছে, হাত দিয়ে বানানো আছে এই যেটা, এইগুলো পাবেন না, এটা আমি তাও দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
আমাদের বুটিকও আছে, এই বুটিক আইটেম আছে, wedding, pure wedding lehenga, pure wedding lehenga.
যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে wedding lehenga, wedding, pre wedding, ও পিওর।
এটা মানে একদম রাজবাড়ি লেহেঙ্গা এটা বলে, মার্কেটে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা রেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, মার্কেটে কুড়ি থেকে বিশ হাজার টাকা রেট অন।
আমি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পাক্কাই হবে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে গুগলে দেখবেন, সার্চ করবেন লেহেঙ্গা স্টুডিও, লেহেঙ্গাতে দেখবেন অনেকগুলো লেহেঙ্গা অ্যাপে দেখবেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এটা রেট আছে।
চাচ্ছেন তারা কিন্তু এই শপটা একবার হলো ভিজিট করতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য এই দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম। আমার আমি আজকে চলে এসেছি কলকাতার সবচেয়ে বড় wholesale মার্কেট হচ্ছে আপনার boro bazar। আর যেই শপটিতে অবস্থান করছি এই শপটির নাম হচ্ছে ওমর ফ্যাশন। সো আমার সামনে এই দোকানে অনার রয়েছে এবং দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনাদের সবার জন্য ভালো চাইতে আমি ইচ্ছা করছে কি সব সময় সবাই ভালো থাকে। আপনারা কলকাতায় যদি কেনাকাটি করার জন্য আসেন, একবার আমাদের দোকানে আসেন, আপনাদের মোস্ট রিজনেবল মোস্ট অ্যাফোর্ডেবল রেটে আমি লেহেঙ্গা দেবো। Wedding lehenga, bridal lehenga, girlish lehenga, party wear lehenga, reception lehenga, সব রকমই পাবেন আপনি।
আচ্ছা দাদা, সর্বপ্রথম আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন যাতে করে বাংলাদেশ থেকে যারা আসবে আপনাদের দোকানটা চিনতে প্রবলেম না হয়।
আমাদের আমাদের অ্যাড্রেস আছে one thirty seven Cotton Street. আমার মোবাইল নম্বর থাকবে nine eight three zero two three seven double five one. যে কোনো জায়গা আপনি বড় বাজারে আসলে আমাকে ফোন করবে, আমার লোক চলে আসবে আপনাকে রিসিভ করার জন্য, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা দাদা, আমাদের বাংলাদেশিদের জন্য আপনি কি স্পেশাল লেহেঙ্গা রেখেছেন?
আমি আপনাদের জন্য, আমার ভাই এসছে, ছোট ভাই, এর যতগুলো সাবস্ক্রাইবার জন্য মোস্ট ম্যাক্সিমাম ডিসকাউন্ট করে দেবো। আমি আর দু চারটে লেহেঙ্গা রেট বলছি, মানে সে আমাদের দেখেন আমার কলকাতা আছে চার হাজার টাকা, আপনাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, টু থাউজেন্ড অনলি।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকায়।
এই দেখেন মাত্র দুই হাজার টাকা, পুরো ওয়েডিং লেহেঙ্গা আছে, এর মধ্যে ভ্যারাইটি কালার অনেক পাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। কাপড়টা কিন্তু ভেলভেটের আর খুবই ভালো মানের, ফিনিশিংটা আপনারা দেখছেন সফট ভেলভেটের উপরে।
পিওর ভেলভেট আছে, সফট ভেলভেট।
আর এটা কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা হচ্ছে ইউনিক একটি ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন। তো নেক্সট এটা পর কি দেখাবেন দাদা?
এই একটা ওরও দেখাচ্ছে, এটা আমাদের তিন হাজার বত্রিশশো টাকা রেট আছে, আপনাদের জন্য ষোলোশো টাকা।
আচ্ছা, একটা করে। আচ্ছা, ষোলোশো টাকা, মাত্র ষোলোশো রুপির ভিতরে।
আমার ছোট ভাই সাবস্ক্রাইবার জন্য ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি ফর আমার জন্য কিন্তু এই রেটটা স্পেশাল।
কাজটা দেখুন,
আপনারা দেখেন এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক একটি লেহেঙ্গা।
আচ্ছা, এই লেহেঙ্গাটা খুবই সুন্দর। এটা কালারটা কি মূলত দাদা?
এর মধ্যে চারটে পাঁচটা করে কালার থাকে, অনেক ডিজাইন হয়। আমি দু তিনটা ডিজাইন দেখাচ্ছি, বেশি দেখাতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন, এসব ওই রেটেই হবে। এই দেখেন, সব আপনাদের জন্য ষোলোশো,
আচ্ছা, এই নিউ আরেকটি কালেকশন আপনার, এটা কত প্রাইস দাদা?
ও আপনাদের জন্য ষোলোশো টাকা, যা সাবস্ক্রাইবার জন্য।
ষোলোশো টাকা। ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা বাংলাদেশে কিন্তু।
এর মধ্যে লেহেঙ্গা পাবেন, ব্লাউজ পাবেন আর দুপাট্টা পাবেন, তিনটি পাবেন।
আচ্ছা আচ্ছা, দোপাট্টা। আচ্ছা আচ্ছা, খুবই ইউনিক একটি কালেকশন, খুবই সুন্দর একটি কালেকশন। দেখেন কাজটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, সফট এর ভিতরে আর কি।
সফট নেট আছে। আমি তিন চারটে ডিজাইন দেখাচ্ছি। এই দেখেন গেটটা দেখেন, ফ্লেয়ার দেখেন,
আচ্ছা, ঘেরটা কিন্তু অনেক বড়, বিশেষ করে যারা ঘেরটা বড় লাইক করে থাকেন তাদের জন্য আর কি। খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর ইউনিক একটি কালেকশন,
কালারগুলো সব পেস্টেল কালার হয়, ডিপ কালার হবে।
ডিপ কালার হবে।
ডিপ এখন সামার ভ্যাকেশন, সামার চলছে তো, সামার ওয়েডিং সিজন চলছে, ওই জন্য পেস্টেল কালার বেশি বিক্রি হয়।
আচ্ছা, এইটাও খুবই সুন্দর। আমি একটু দেখিয়ে দিই কাজটা, একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে আপনারা। দেখেন ফিনিশিংটা খুবই সুন্দর কিন্তু, নেটিং ওয়ার্ক।
এটা এটা নেটিং ওয়ার্ক আছে। আমার এই ডিজাইনটা পার্টিকুলার মনে হচ্ছে আমি চার পাঁচশো পিস বিক্রি করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা
তারপরে wholesale, আমাদের সুরতে wholesale ও আছে, যারা যদি wholesale এ নিতে চায় আমাদের সুরতেও দোকান আছে, ফ্যাক্টরিও আছে।
আচ্ছা, কেউ যদি বিজনেস করতে চায় সেক্ষেত্রে আপনার সাথে কন্ট্যাক্ট করবে।
আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে একদম ভালো করে বিজনেস করতে পারবেন,
আচ্ছা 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 দাদা, নেক্সট আরেকটি ইউনিক লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে এখন।
খুব ভালো করে চলবে। এইটা স্পেশাল পিস আছে, এটা পাবেন না, একটা দুটো বানিয়েছে, ডিজিটাল প্রিন্ট আছে, হাত দিয়ে বানানো আছে, এই যেটা, এইগুলো পাবেন না, আমি তাও দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
আমাদের বুটিকও আছে, এই বুটিক আইটেম আছে।
জি জি জি, আর কাজটা কিন্তু খুবই ইউনিক, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, একটু ডিফারেন্ট লেভেলে, খুবই ইউনিক,
মাসের দু চারটা করে আমি এইটা বানাই, যখন অ্যাভেলেবেল হলে দেখাবো।
খুবই সুন্দর।
এই দেখেন নতুন কাপড় আছে, জিমিচু।
আচ্ছা আচ্ছা
এই মার্কেটের রেট বলবে মোটামুটি ধরেন ছ থেকে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আমি সাবস্ক্রাইবার জন্য সাড়ে তিন হাজার টাকা থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে আপনাদের দিব।
আচ্ছা আচ্ছা
কাপড় আমার একদম সফট, পুরো স্টোন ওয়ার্ক আছে, জরি আছে, স্টোন আছে, রেশম আছে, তিনটে আছে। আমার কোয়ালিটি নিজের প্রোডাক্ট তো, আমরা কোয়ালিটি খুবই ভালো রাখি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। নেক্সট এটা পর কি দেখবো আমরা?
এগুলো দাম বলছি না কেন, ভ্যারাইটি অনেকটা মান্যবরের লেহেঙ্গা আছে, সব বেশ আছে, ডিজাইন আছে। এইগুলো আপনি ইউটিউবে দেখবেন, আপনি গুগলে দেখবেন, সার্চ করবেন লেহেঙ্গা স্টুডিও, লেহেঙ্গাতে দেখবেন অনেকগুলো লেহেঙ্গা অ্যাপে দেখবেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এটা রেট আছে।
জি জি, খুবই সুন্দর।
আমাদের কাছে অনেক reasonable, near about five thousand থাকে, পাঁচশো টাকা কম ওর বেশি, সাড়ে চার হতে পারে, পাঁচ সাড়ে পাঁচ হতে।
আচ্ছা আচ্ছা, এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে wedding lehenga, wedding, pre wedding,
Wedding, pure wedding lehenga, pro pure wedding lehenga, এটা মানে একদম রাজবাড়ি লেহেঙ্গা এটা বলে।
ও পিওর। আচ্ছা আচ্ছা
মার্কেটে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা রেট আছে।
আচ্ছা আচ্ছা, মার্কেটে কুড়ি থেকে বিশ হাজার টাকা রেট অন।
আমি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পাক্কাই হবে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে দুটো দুপাট্টা হয়। এই ঘেরটা দেখেন, ফ্লেয়ার দেখেন, প্রচুর ফ্লেয়ার।
আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন ডিজাইনটা একটু।
একে রাজবাড়ি লেহেঙ্গা বলে।
রাজবাড়ি লেহেঙ্গা, ডিজাইনটা খুবই ইউনিক দেখেন।
এটা আপনাদের জন্য সাবস্ক্রাইবার জন্য মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা
এর মধ্যে লাটকান হবে, দুটো দুপাট্টা হবে, আর আপনি সেলাই এটাতে ফ্রি, সেলাই আমি ফ্রি করে দিই।
ফ্রি ফ্রি। আর যদি কেউ বিজনেস করতে চায় এই লেহেঙ্গাগুলো নিয়ে, যেহেতু আমাদের আচ্ছা, আর আপনার হোয়াটসঅ্যাপে তো যোগাযোগ করতে পারবে সেক্ষেত্রে।
আমার সাথে কনসাল্ট করলেই হবে, একদম করতে পারেন হোয়াটসঅ্যাপ কলিং এ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এবং ইউনিক একটি লেহেঙ্গা। যারা বিজনেস করতে চাচ্ছেন, ইন্ডিয়া থেকে লেহেঙ্গা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি কিন্তু
আমাদের গুজরাটের ফ্যাক্টরি আছে, আমরা একদম মোস্ট রিজনেবল গুজরাটের রেটে কলকাতা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, thank you দাদা।
ওর দেখাচ্ছে না। এবার নমস্কার, আপনারা আসবেন, অনেকগুলো দেখ।
সেটাই তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত লেহেঙ্গা নিয়ে। সো আপনারা যারা ওয়েডিং লেহেঙ্গা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই শপটিতে একবার হলেও ভিজিট করতে পারেন। সো আপনাদের সুবিধার জন্য এই দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা আমার দোকান, গোডাউন, বড় বড় গোডাউন আছে আমাদের।
জি আচ্ছা আচ্ছা
এটা আমার দোকান, ছোটখাটো দোকান বলতে পারেন, কিন্তু এখানে ভ্যারাইটি প্রচুর, কিন্তু গোডাউন আমাদের বড় বড় গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আসবেন, আমরা দেখাবো।
আচ্ছা, thank you সবাইকে, আসসালামু আলাইকুম।
আসবেন, ওয়ালাইকুম আসসালাম।